নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের 2026 সালের ইতিহাস সলভ করাচ্ছি, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা vol. 1। এটা কিন্তু আমাদের প্রথম সামাটিভ এবং দ্বিতীয় সামাটিভ পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আজকে আমি 227 নম্বর পেজটা সলভ করাচ্ছি, দেখতেই পারছো তোমরা। দেখো, যতটা পারছি তোমাদের আমি খুব সুন্দর করে সলভ করার চেষ্টা করছি। প্রথম যে প্রশ্ন বলেছে, এক সেকেন্ড, প্রথম প্রশ্ন বলেছে নিম্নবর্গের ইতিহাস চর্চা প্রাধান্য দেওয়া হয়। তোমরা জানো যে নিম্নবর্গের ইতিহাস চর্চা প্রাধান্য দেওয়া হয় সাধারণ মানুষকে। ওকে, 1.2-তে the story of my experiment with truth গ্রন্থের রচয়িতা। তোমরা জানো এই যে গ্রন্থের যে রচয়িতা আছে সেটা কিন্তু আমাদের হবে কয়ের অ্যান্সার গান্ধীজি। কী হবে অ্যান্সার? হবে গান্ধীজি। পরের প্রশ্ন 1.3-তে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনা হয়। তো দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনা হয় কিন্তু আমরা জানি গয়ের অ্যান্সার বাংলায়। কোথায় হয়? বাংলায় হয়। 1.3-তে বামাবোধিনী প্রকাশিত হয়েছিল। তো বামাবোধিনী, ব বা মা, মা বয়কার ময়াকার, বামা মানে কি, মা মানে কি মাসিক, ঠিক আছে, মাসিক পত্রিকা হিসাবে প্রকাশিত হয়েছিল। পরে প্রশ্ন 1.5-এ নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন। তো একটা জিনিস মাথায় রাখবে, আমি যেটা বলতে চাচ্ছি, নীলদর্পণ যে নাটকটা লিখেছিলেন সেটা কিন্তু দীনবন্ধু মিত্র। কে লিখেছিল? দীনবন্ধু মিত্র। দীনবন্ধু লিখে রাখো কিন্তু, দীনবন্ধু মিত্র। ওকে, ভালো করে লিখবে কিন্তু, দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটা লিখেছিলেন এবং ইংরেজিতে লিখেছিলেন কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ইংরেজিতে লিখেছিলেন এবং যার নামে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, সেটা জেমস লং সাহেবের নামে প্রকাশিত হয়েছিল। ভালো করে মাথায় রাখো আমি কী কী বলছি, জেমস লং সাহেবের নামে কিন্তু প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো তো? দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খতরনাক, ভাইটাল। SB academic center একদম ধরবে আর উড়াবে পরীক্ষার হলে, একদম কাঁপবে। SB academic center, SB academic center এখন অনলাইন ঝড় উঠছে, ঝড়। তোমরা ঝড় থেকে সাবধান হয়ে থাকো, যে কোনো সময় বই শেষ হয়ে যেতে পারে। আমরা ধরবো আর উড়াবো, এক একদিন এক একটা চ্যাপ্টার টানি, অত স্পিড, হাই কোয়ালিটি স্পিড দেখাতে হবে SB academic center. 1.6-এ সতীদাহ বিরোধী আইন পাশ হয়। তো দেখো এখানে সতীদাহ বিরোধী আইন পাশ হয় কিন্তু 1829 সালে, রেগুলেটিং অ্যাক্ট অফ 17, ভালো করে মাথায় রাখো, 1829 সালে। এবং এই সতীদাহ প্রথা কিন্তু সবথেকে রাজা রামমোহন রায়, খাতায় লিখে রাখো বাবা, খাতায় লেখো আমি কি বলছি, আরে পরীক্ষায় দেয় তো, ভালো করে বোঝো কি বলছি, বইতে কি আছে, যা বলবো তাই আসবে পরীক্ষায়। আরে বাবা, SB academic center কভি ভি হার নেই মানতে।
1829 সালে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়, রাজা রামমোহন রায় প্রচণ্ড প্রচেষ্টা করেছিল, চেষ্টা করেছিল এবং লর্ড উইলিয়াম বেন্টিকের সাহায্যে, লর্ড উইলিয়াম বেন্টিকের সাহায্যে 1829 সালে 17 নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কিন্তু সতীদাহ প্রথা কিন্তু পাশ হয়েছিল। 1829 সালে 17 নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা কিন্তু সতীদাহ প্রথা কিন্তু পাশ হয়েছিল। 1.7-এ বিপ্লব শব্দের অর্থ কী? তো দেখো এই যে 1.7-এ যে প্রশ্ন আছে, বিপ্লব শব্দের অর্থ কী? অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে প্রচলিত কোনো ব্যবস্থার দ্রুত আমূল পরিবর্তন, প্রচলিত কোনো ব্যবস্থার দ্রুত আমূল পরিবর্তন। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিয়েছি ঘয়ের অ্যান্সার। 1.8-এ রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিলেন। তো দেখো রানী শিরোমণি, এই যে কোশ্চেনটা কিন্তু অনেকবার তোমাদের আমি পড়িয়েছি। রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিলেন, কোথাকার নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি? তোমরা জানো যে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। খয়ের অ্যান্সার হবে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন রানী শিরোমণি। পরের প্রশ্ন 1.9-এ আনন্দমঠ উপন্যাসটি যে আন্দোলন বা বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত হয়? আনন্দমঠ উপন্যাস 1.9-এ ঘয়ের অ্যান্সার হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ঘয়ের অ্যান্সার হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। 1.10 নিজেকে ধরতি আবা বলে উল্লেখ করেছেন। দেখো নিজেকে ধরতি আবা বলে উল্লেখ করেছেন কিন্তু বিরসা মুন্ডা। কে করেছিলেন? বিরসা মুন্ডা। তো দেখো খুব সুন্দর করে কিন্তু তোমাদের আমি সলভ করে দিয়েছি, অ্যান্সার কিন্তু বিরসা মুন্ডা হবে, দেখতেই পারছো। এবার আমি তোমাদের পরের পেজটা সলভ করাচ্ছি, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? পরের পেজটা কি বলেছে দেখে নাও। তো দেখতেই পারছি এবার আমি 228 নম্বর পেজটা সলভ করাচ্ছি। উপবিভাগ, একটি বাক্যে উত্তর দাও। বলেছে 2.11 ক্রিকেট ইন কি বলেছে কলোনিয়াল ইন্ডিয়া বইটির লেখককে? তো দেখো অ্যান্সার হবে প্রসন্ন কুমার সুর। অ্যান্সার কী হবে? ক্রিকেট ইন কলোনিয়াল গ্রন্থটির লেখক হলো প্রসন্ন, পরে হলো দন্তেস্ব 9 9, প্রসন্ন কুমার, প্রসন্ন কুমার কী হবে? সুর হবে, প্রসন্ন কুমার সুর। ঠিক আছে, ওকে। চলো বুঝতে পারছি, ফটাফট করে সলভ করে দিচ্ছি। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে হুতুম প্যাঁচার নকশা বইটি কার লেখা? হুতুম প্যাঁচার নকশা, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কার লেখা? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কিন্তু তোমরা জানো তোমরা জানো এটা লিখেছেন কালী প্রসন্ন সিং। কালী কয়াকার লয় দীর্ঘ কালী প্রসন্ন পয়রা ফলা দন্তের স 9 9, কালী প্রসন্ন সিং লিখেছিলেন। হুতুম পেঁচার নকশা গ্রন্থটি কার লেখা? কালী প্রসন্ন সিংয়ের লেখা। ঠিক আছে, এবার দেখো এই প্রশ্নগুলো ঠিক না ভুল যেটা আছে এগুলো আমি সলভ করে দেবো। বলেছে হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। তো দেখো একটা কথা আমি তোমাদের বলছি যে হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। দেখো এর অ্যান্সার হবে, তো দেখো এই অ্যান্সারটা ঠিক আছে, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, ঠিক আছে। তোমরা জানো যে 1853 সালে কিন্তু এই হিন্দু পেট্রিয়ট পত্রিকায় কিন্তু 6 জানুয়ারি, 6 জানুয়ারি, এই 6 জানুয়ারি কিন্তু হিন্দু পেট্রিয়ট পত্রিকায় কিন্তু মধুসূদন রায়ের প্রেস থেকে কিন্তু প্রকাশিত হয়েছিল, অর্থাৎ গিরিশচন্দ্র ঘোষ ঠিক আছে। অ্যান্সার কী হবে? সত্য, শুদ্ধ যাকে বলে, হ্যাঁ ঠিক আছে। পরের প্রশ্ন, রজনীপাম দত্ত ছিলেন একজন সাবাল্টার্ন ঐতিহাসিক। তো দেখো রজনীপাম দত্ত সাবাল্টার্ন ঐতিহাসিক ছিলেন না। রজনীপাম দত্ত সাবাল্টার্ন ঐতিহাসিক ছিলেন, নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন। তো দেখো রজনীপাম দত্ত একজন সাবাল্টার্ন ঐতিহাসিক ছিলেন না, মিথ্যা আছে। আমরা জানি সাবাল্টার্ন ঐতিহাসিক নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন আমাদের গৌতম ভদ্র ছিলেন, পার্থ চট্টোপাধ্যায় ছিলেন, রণজিৎ গুহ তার জনক ছিলেন, ঠিক আছে। কিন্তু রজনীপাম দত্তের কথা আমরা কোথাও বইতে পড়িনি, তার জন্য এটা কীভাবে মিথ্যা হবে? চলো ঠিক আছে, ঠিক আছে। এবার আমরা বিবৃতি নিয়ে আলোচনা করবো। SB academic center এবার বিবৃতি নিয়ে আলোচনা করবে। প্রথম যে প্রশ্ন বলেছে দেখে নাও, উপবিভাগ থেকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, বলেছে যে ব্রিটিশ সরকার অরণ্য আইন পাশ করে, ব্যাখ্যা এক, অরণ্যকে আদিবাসীদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যে, অরণ্যকে জাতীয় ভারতীয় জমিদারদের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্যে, অরণ্য সম্পদের উপর সরাসরি, একদম ঠিক, অরণ্য সম্পদের উপর সরাসরি সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাতা, মানে ব্রিটিশদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাতা করতে। 2.32-তে বিরসা মুন্ডা নূতন ধর্মমত প্রচার করতে চেয়েছিলেন। একে বলেছে তিনি ধর্মীয়ভাবে মুন্ডাদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। দু দাগে তিনি একজন ধর্মগুরু হতে চেয়েছিলেন। তিন দাগে তিনি সর্বধর্ম সমন্বয়ে মনোভাব গড়ে তুলতে চেয়েছিলেন।
তো দেখো, আমার মতে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ একজনই প্রচার করেছিলেন, শ্রীরামকৃষ্ণ, তাছাড়া কেউ করেনি, এটা বললে মানা যায় না। আর তিনি ধর্মগুরু কখনো হতে চায়নি, এটাও ভুল আছে। তিনি মুন্ডাদের ঐক্য করতে চেয়েছিলেন। বিরসা মুন্ডা, দেখো বিরসা মুন্ডার আর একজন অনুগামী ছিল, তার নাম হলো গয়া মুন্ডা, লিখে রাখবে কিন্তু বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা আর একজন অনুগামী কি গয়া মুন্ডা। যদি বলে মুন্ডা বিদ্রোহের সঙ্গে জড়িত দুজন ব্যক্তির নাম কি, তোমরা একটা লিখবে বিরসা মুন্ডা লিখবে, আর একটা লিখবে গয়া মুন্ডা লিখবে, আর একটা মাথায় রাখবে সুই মুন্ডা, এটা লিখে রাখো, প্লিজ পয়েন্ট আউট করো, প্লিজ পয়েন্ট আউট করো, পরীক্ষায় কিন্তু দেবে বাবা, পরীক্ষায় এসে গেছে। সুই মুন্ডা কে ছিলেন? সুই মুন্ডা কে ছিলেন? সুই মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের নেতা। সুই মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন না। অনেকে বলবেন সুই মুন্ডা কি মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন না? সুই মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন না, ভুল। সুই মুন্ডা ছিলেন কোল বিদ্রোহের নেতা। সুই মুন্ডা কে ছিলেন? কোল বিদ্রোহের নেতা ছিলেন। ঠিক আছে, চলো এই দেখো, এই যে যে প্রশ্ন আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে, অ্যান্সারগুলো দেখাচ্ছি। নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো? চার্লস উডের ডেসপ্যাচের দুটি সুপারিশ লেখো। নববঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? এলাকা চাষ ও বেএলাকা চাষ বলতে কী বোঝো? ফরাজি আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? ঠিক আছে, এই যে যে প্রশ্নগুলো আছে, এই এসএ কিউবগুলো, এইগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি। এবং যে সমস্ত প্রশ্নগুলো যেমন 70 বছর কলকাতা মেডিকেল কলেজ, সাঁওতালদের হুলদের গুরুত্ব, সাঁওতাল হুলের গুরুত্ব কী, এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিচ্ছি। তোমরা কিন্তু প্লিজ ভিডিও থেকে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং খাতায় নোটস করে নাও, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? ওকে, তো দেখতেই পারছো নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, যে মানুষের জীবন ও তাদের সংগ্রাম ও অভিজ্ঞতার ইতিহাস বোঝানো হয়েছে, যা ইতিহাস বা ঐতিহাসিক ঘটনাগুলির দ্বারা বৃহত্তর দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে। 3.2-তে চার্লস উডের ডেসপ্যাচ কি সুপারিশ কী ছিল তোমরা খাতায় লিখবে। ভারতের সামাজিক সমস্যাগুলি গভীরভাবে বিশ্লেষণ করা উচিত। ভারতের ইংরেজ শাসন ব্যবস্থা আরও শক্তিশালী করতে চেয়েছিল চার্লস উড। চার্লস উড কিন্তু তোমরা জানো উডের ডেসপ্যাচ কী আছে, 1854 সালে কিন্তু স্যার চার্লসের উডের ডেসপ্যাচ হয়েছিল, একটু লিখে রাখবে। এখানে কিন্তু শিক্ষাক্ষেত্রে একটা নির্দেশনামা জারি করা হয়েছিল, যেখানে কিন্তু ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে চেয়েছিল এবং ভারতবর্ষের জন্য যে সমস্ত বিদ্যালয়, প্রাথমিক মাধ্যমিক শিক্ষা বিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল চার্লস উড। তোমরা এটা একটু লিখে রাখবে সাইডে, ঠিক আছে। 3.2-তে কী বলেছে? 3.2-তে বলেছে আমাদের, এটা তো হয়ে গেছে। 3.3-তে নববঙ্গ আন্দোলন বলতে নবজাগরণের একটি নতুন দিক, যেখানে সমাজ সংস্কারের শিল্পে মানে সমাজ সংস্কারের সঙ্গে শিল্প ও সংস্কৃতির অনুকরণীকরণ করা হয়েছে। দেখো নববঙ্গ আন্দোলন বলতে কী হচ্ছে, সমাজে কুসংস্কারকে দূর করতে চেয়েছিল, সমাজে শিক্ষার একটা আলো প্রচার করতে চেয়েছিল। কিন্তু নববঙ্গ আন্দোলন করেছিল ঠিক আছে শিক্ষিত সমাজের ক্ষেত্রে, কিন্তু এই নববঙ্গ আন্দোলন কিন্তু ছিল হিন্দু মারমুখী ছিল এবং কিন্তু এই নববঙ্গ আন্দোলন কিন্তু বেশি দিন কিন্তু টেকসই হয়নি, ব্যর্থ হয়েছিল। ত্রিপুরা এবং যার ছিল রসিকৃষ্ণ মল্লিক ছিল, প্যারিচাঁদ মিত্র ছিল, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় ছিল, মহামা ডিরোজিওর নেতৃত্বে কিন্তু এই নববঙ্গ আন্দোলন কিন্তু গড়ে উঠেছিল, যেখানে কিন্তু সমাজ সংস্কারের দিকে কিন্তু নজর করেছিল। কিন্তু এটা বেশি দিন টেকেনি, কারণ এদের আক্রমণ ছিল কিন্তু হিন্দু ধর্মের প্রতি। তোমরা এটা লিখতে পারো, ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু আমি বলেছি। 3.4 এলাকা চাষের মধ্যে বলেছে কৃষির বিস্তার বৈচিত্র্য বোঝানো হয়েছে। এখানে বি এলাকা চাষ মূলত এলাকার নির্দিষ্ট কৃষির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পরের প্রশ্ন কী বলেছে, 3.5-এর প্রশ্ন দেখো যা কী বলেছে যে ফরাজি আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম এবং মুসলিমদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা। ঠিক আছে, একটা কাজ করে ফরাজি আন্দোলনে কী ছিল? ফরাজি আন্দোলনের লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম এবং মুসলিমদের রাজনৈতিক, হ্যাঁ ঠিক আছে, এটা লিখলেই হয়ে যাবে। এবং দেখো তারপরে যে প্রশ্ন আছে দেখে নাও, এখানে একটা প্রশ্ন বলেছে টাকা 70 বছর ছিল। দেখো এই যে 70 বছর, এক সেকেন্ড আমি দেখছি কোশ্চেনটা একটু গন্ডগোল হয়েছে, বুঝতে পারলে? কোশ্চেনটা মনে হয় একটু গন্ডগোল আছে, হয়তো টাইপিংয়ে মিস্টেক হয়েছে। আমি কোশ্চেনটা একটু চেক করছি। ওকে, তোমরা প্লিজ সবাই খাতায় নোটসটা বানিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, 70 বছর, এখানে টাইপিং ভুল আছে। 70 বছর, 70 বছর ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়কাল, যেখানে ভারতীয়দের অর্থনীতির উপর একটি প্রবল প্রভাব পড়েছিল। তো দেখো 70 বছর তোমরা জানো যে বিপিনচন্দ্র পালের লেখা 70 বছর, এটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে। 70 বছর এটা বিপিনচন্দ্র পালের লেখা আছে। আগেকার দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে আক্রমণ ছিল এবং এই 70 বছর কিন্তু একটা আত্মজীবনীমূলক গ্রন্থ। তো দেখো যে সময় এটা বই থেকে তোমরা পড়ে নেবে, ঠিক আছে। এখানে বেশি বড় করে কিন্তু আমি লিখিনি, এখানে কিন্তু বেশি বড় করে লিখিনি, ঠিক আছে, তার জন্য আমি তোমাদের বলছি। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব এখানে ছোট করে লেখা হয়েছে, তোমরা বই থেকে পড়বে। যে 1855 সালে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব ছিল এটি ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বৃহৎ আদিবাসী বিদ্রোহ, যা সমগ্র অঞ্চলে জনগণকে একত্রিত করেছিল। আর 4.2-তে মেডিকেল কলেজ, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1835 সালে, যা ভারতের প্রথম মেডিকেল কলেজ ছিলেন এবং যার অধ্যাপক ছিলেন জোসেফ ব্রামলি, ঠিক আছে। এটা বই থেকে তোমরা পড়ে নেবে, এখানে অনেকটা ছোটো করা হয়েছে, এখানে টাইপিংগুলো করা হয়নি। বাট তোমরা 4 দাগ পর্যন্ত খুব সুন্দর, 3.5 দাগ পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে আমি উল্লেখ করেছি, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? তোমরা এটা ভালো করে মুখস্থ করবে। আর ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।